আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো ধুবড়ি।
বাড়ি ধুবড়ি। কি জন্য এই জায়গায় আসছেন বলেন তো?
আমার তো কালেকশন, ছোট ভাইটা অপারেশন, বাপ তো নাই।
আপনার বাবা নাই? মা?
মা আছে, ছোট।
মা আছে। তাহলে আপনার সমস্যাটা কি আপনার?
আর বর্তমানে এই সাহায্য ওটে তাহলে অপারেশনটা করা।
মানে সাহায্য করতেছেন আপনার ছোট ভাইয়ের জন্য অপারেশনের জন্য। আপনার নাম কি?
তৌফিক হোসেন।
কি নাম?
তৌফিক হোসেন।
রফিক হোসেন। আপনার যে ভাই যে বেমার, ওনার নাম কি?
হ্যাঁ। আসিফ ইকবাল।
হ্যাঁ?
আসিফ ইকবাল।
আসিফ ইকবাল। আপনার বাড়িটা কোন জায়গায়? সঠিক বাড়ি?
কবরস্থানটা আছে না?
কোন জায়গায়? কবরস্থান কোন জায়গায়?
বড় কবরস্থানটা।
ধুবড়ি?
হ্যাঁ।
আচ্ছা, ধুবড়ি। মানে কালেকশন করতেছেন। এর আগে একবার আসছে নাকি?
আসছিল একদিন।
এর আগেও একবার আসছিল।
আসছিল।
আচ্ছা, আসছিল। মানে কত টাকা লাগে আপনার ভাইয়ের অপারেশন করার জন্য?
লাগে মোটামুটি 50-60 হাজার টাকা লাগে।
আপনাকে আমি হেল্প করব, ঠিক আছে? আপনার বাড়িতে যাব, আপনার কাগজপাতি নেব, যেটা অপারেশন করবে ওই কাগজপাতি নেব, আমি আপনাকে কালেকশন করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমি বাজার টাজার হোক, ঘুরি হোক, আমি কষ্ট করে হলেও আপনাকে কালেকশন আমি করে দেবো, কিন্তু আপনার বাড়িতে আমি যাব।
আচ্ছা, ঠিক আছে।
তো প্রিয় দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই কিছু পয়সা কালেকশন করছে আর কি, পয়সা দেখেন, কিছু পয়সা করছে। আপনাকে গৌরীপুর চৌরঙ্গি মোড়, এই যে ভেটা বাজার, আমি পারমিশন নিয়ে আপনাকে কালেকশন করে আপনার ভাইয়ের জন্য দেবো, কিন্তু তার আগে আমি আপনার বাড়িতে যাব। হ্যাঁ, ঠিক আছে। তা প্রিয় দর্শক দেখলেন, আমার এই যে বড় ভাই, ওনার ছোট ভাই কিছু দীর্ঘ সময় ধরে অনেক অসুস্থ, অপারেশন করার জন্য উনি সাহায্যের জন্য আসছেন। দেখেন তো ওনাকে <clears throat> আপনি চিনতে পারেন কি না, অবশ্যই একটু জানাবেন। আর আপনার নম্বর আছে কি?
মোবাইল নাই।
তা ভাইজানের নম্বর নাই, ওনার বাড়িতে আমি যাব আর কি। বাড়িটা আপনার যে কবরস্থান যে আছে, কবরস্থানের কোন সাইডে আপনার?
কবরস্থানটা উঠে গেলে পাইবেন, ওই যে রফিক হোসেন ট্রান্সপোর্টটা যে আছে।
হ্যাঁ, রফিক।
হ্যাঁ, ওটা।
আর একটা এই যে ইসলামপুরে বললেন, গৌরীপুরে। হ্যাঁ। গৌরীপুর ইসলামপুর কোন জায়গায়?
ওখানে নিজের বাড়ি ছিল।
এখন আছে, এখন আছে নাকি ওখানে?
এখনো তো এখানে কবরস্থানে।
হ্যাঁ?
এখনো কবরস্থানে আছে।
ওই যে ধুবড়ি কবরস্থানে আছে। তা আপনাকে এই ভিডিওটা ওখানে দেখাবো, আপনার বাড়িতে যাব। আর ইনশাল্লাহ আমি কথা দিলাম, আপনাকে আমি কালেকশন করে দেবো, আপনার সাথে নিয়ে আমি যে দুই একটা বাজার পারি, আপনাকে আমি করে দেবো কালেকশন।
আচ্ছা।
কিন্তু আপনার প্রথম আমি আপনার বাড়িতে যাব, কেননা মুসলমানের উপরে বহুত অত্যাচার, জুলুম, কেন আমরা নিজের কারণেই করতেছি, মানে আমরা সঠিকভাবে চলতেছি না। তা আমি একটা যাচাই করে আপনাকে আমি যতটুকু পারি আর কি, আমি আপনার বাজার টাজার আপনাকে কালেকশন করে দেবো। তো অবশ্যই আপনারা এই ভাইকে দেখে রাখেন, ওনাকে চেনেন কি না অবশ্যই একটু কমেন্ট মতামত আপনি জানাবেন, উনি সঠিক কি না জানাবেন। আসসালামু আলাইকুম।